কেন?
মানে আপনি রেগে যাচ্ছেন কেন এটা বুঝতে চাচ্ছি আর কি।
না না, কেন? উত্তর আগে দেন।
তুফানের জন্য না, ঠিক আছে।
শুনেন, হ্যালো, আমি বলি, আমার কথার স্টাইলটাই এমন।
আমি হ্যাঁ, সরি, এরকম স্টাইল হলে আপনার প্রশ্ন উত্তর দিব না।
আপনার শুনেন, আমি বলি, তিনবার মাইক্রোফোনটা নিয়েছি, আমি হাতে নিয়েছি, তিনবার মাইক্রোফোনটা কেড়ে নেওয়া
কে তো কি হয়েছে? হ্যাঁ,
এখন
হয়েছে।
কেড়ে নিয়ে অন্য সংবাদপত্র তো
ভাই আপনার
আপনাদের এখানে কি
বলেছে।
এক মিনিট, এক মিনিট ভাই, আপনার নামটা বলেন।
সুযোগ দেওয়া হয়েছে? টাইমের ক্ষেত্রে এভাবে শিডিউল মেনটেন করা হয় না ঠিক টাইমে আসলে অনুষ্ঠানটি করা হয়?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমরা বুঝে গেছি। হ্যাঁ।
আচ্ছা, thank you ভাই, উত্তরটা শুনে যান। সেটা হচ্ছে, প্রেস কনফারেন্স যখন একটা আয়োজন করা হয়, এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি। এবার সব কিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন, আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালিই আছে। সো অনেক বাঙালি কিন্তু টাইমলি আসে না। সে এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে। সে বাঙালি আবার
না, এটা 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 কিন্তু
সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে। সো দেখেন, এটা যদি আপনি যেটা বললেন যে বাঙালিদের অভ্যাস, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার ঘাড়েও পড়বে, আমার ঘাড়েও পড়বে ভাই।
এবং আমরা।
যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায় সত্যি সত্যি, যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় পেরে ওঠে না। সেটা এই বাংলাও যেমন, ও বাংলাও তেমন, এটা পৃথিবী জোড়াই এখন কেমন কেমন হয়ে গেছে। এনিওয়ে, যাই হোক, এটা আমাদের বাঙালিদের দোষ না। তবে এখন খুব ভালো লাগছে যে প্রথমে তো খুব সিরিয়াস, আমি সামনে বসে ভেবেছিলাম যে কি ব্যাপার এত তুফান হচ্ছে কেন, ভাই ছবির নামই তো তুফান, তুফান তো তুফানই হবে। আচ্ছা, বাট এখন খুব ভালো লাগছে, এখন মনে হচ্ছে ইয়াস, এটা হচ্ছে সিনেমারই প্রোগ্রাম, এ সুন্দর কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, এনজয় হচ্ছে। Thank you. এভাবেই আমাদের চলতে থাকবে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। বাট আমি আবারও বলছি, কোনো কালো ছায়া কারো কখনো, শুধু আজ না, ইন ফিউচারেও কোনো কালো ছায়ার কথা না শুনে, কোনো রকম কোনো আজে বাজে মানুষের প্ররোচনায় না পড়ে ভালো বাংলা সিনেমাকে আমরা সকলেই সাপোর্ট করব, ভালো বাংলা সিনেমাকে আমরা পৃথিবীময় ছড়িয়ে দেব। Thank you.
একজন রিপোর্টার ভাইয়ের হাতে অনেকটা দায়িত্ব থাকে। আজকে আপনি দাঁড়িয়ে আপনার দেশের সবচেয়ে বড় সুপারস্টারের একটা প্রশ্ন তুলে দিচ্ছেন আমার হাতে। সো এটা আমারও দায়িত্ব যে আমি এটাকে গুছিয়ে উত্তর দিই। উত্তরটা এটাই হলো ভাই যে সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। আপনি যেই মোমেন্টে আমাকে প্রশ্নটা করেছেন সেই মোমেন্টটা, সেই ক্ষণটা, সেই সেকেন্ডটা আর কোনো দিন জীবনে পাবো না, যতই চেষ্টা করো। So that is the most precious, time is the most precious thing on earth. R এটা বাঙালি অবাঙালি বলে নয়, আমি বাইরেও কাজ করেছি, কেউ ইচ্ছে করে লেট করে না আমার মনে হয়। আর একজনকে নিয়ে তো ফিল্ম হয় না, একজনকে নিয়ে একটা প্রেসকন হয় না, একজনকে নিয়ে একটা শুটিং হয় না। তো ওই যেটা সাকিব বলল, হয়তো কোথাও না কোথাও যখন আমরা শুটিং করি, আমি তোমায় বলি একটা এক্সপিরিয়েন্স, 9 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে, 8 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। কেন জানো? দোষটা কিন্তু আমার না, ডিরেক্টরের না, কোথায় কোনো একটা লাইটের ফল্ট হয়ে গেছে, তাই জন্য কি কাউকে দোষারোপ করা যায় ভাই? যায় না তো। তো এটাই হলো ব্যাপার, সবাইকে মিলে একসাথে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে হবে। That's it, thank you.